হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি গার্ডেনের ভ্লগ নিয়ে। আলহামদুলিল্লাহ আমার আগের যত গার্ডেনের ভিডিও আছে আপনারা সবগুলোই অনেক পছন্দ করেছেন আর সবগুলোতে অনেক ভালো রেসপন্স পেয়েছি। আপনাদের অনেক সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি। যারা আমার ভিডিওতে এসে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। এই কথাটা আমি সবসময় বলি, কারণ প্রতিদিনই যখন আমি কোনো ভ্লগ আপলোড করি বা কোনো ভিডিও আপলোড করি তখনই আমি অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি। তো এটাকে এটা আসলে আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে, সেই জন্য সবসময় আমি আমার ভিডিওতে সবাইকে ধন্যবাদ বলতে ভুলি না। তো দুই দিন আগে আমি আমার একটা ভ্লগে দেখিয়েছিলাম যে আমি আমার গার্ডেনের জন্য কিছু কেনাকাটা করতে বের হয়েছিলাম। তো গার্ডেনের জন্য টুকিটাকি জিনিস কিনেছি, সেগুলো গার্ডেনে অ্যাড করেছি। আর হচ্ছে আমার এই মরিচ গাছগুলোর গোড়া থেকে একদম মাটি সরে গিয়েছে, যে কারণে মরিচ গাছে অনেক বেশি মরিচ এসেছে, কিন্তু মরিচের সাইজটা একদমই ছোট থেকে যাচ্ছে। তো আমার কাছে মনে হলো যে একটু গোড়ায় মাটি দিয়ে যদি দেয়া যায় তাহলে হয়তো বা ফলন আর একটু ভালো পাবো। তো এই জন্য আমি এর আগের দিন আমার আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমি লোজ থেকে মাটি কিনে নিয়ে এসেছিলাম। তো আজকে হচ্ছে যে সেগুলো আমার মরিচ গাছের গোড়ায় দিব। আর তাছাড়া গাছ গার্ডেনে টুকিটাকি কিছু সবজি হয়েছে যেগুলো কিনা আজকে হারভেস্ট করব। তো পুরো ব্লগটাই আপনাদের কাছে হয়তো বা ভালো লাগবে ইনশাল্লাহ। চেষ্টা করব আপনাদের ভালো লাগার মতো করেই সবসময় আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে।
এখানে যে গাছটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে আমার গন্ধরাজ ফুল গাছ। হঠাৎ করেই দেখলাম যে এটা মারা গিয়েছে বেশ কিছুদিন আগে। এখন আবার দেখি যে এটা থেকে দুইটা ডাল বের হয়েছে। মনে হয় হয়তো এই ডাল থেকে ফুল হলেও হতে পারে, দেখা যাক কি হয়। আর তার সাথে এখানে আমি আমার যে হ্যাঙ্গিং ফ্লাওয়ারগুলো ছিল সেখান থেকে একটা গাছ অলরেডি মরে গিয়েছে। এমন না যে এমনিতেই মরে গিয়েছে, কিন্তু ওটাতে এত বেশি ফুল হয়েছিল যে ফুল হতে হতে এখন অলরেডি সেটা আর ফুলও হচ্ছে না, গাছটাও মরা মরা হয়ে গিয়েছে। তো ভাবলাম যে ওইটা ফেলে আমি হচ্ছে এই নতুন গাছটা এখানে দিয়ে দিই। এই টপটা একদম সেমই ছিল, হ্যাঙ্গিং যে টপটা ছিল ওটা একদম সেম ছিল, কারণ ওটার মধ্যে জাস্ট আমি ওই আগের গাছটা ফেলে দিয়ে এই নতুন করে গাছটা বসিয়ে দিয়েছি, এটাই, আর কোনো কিছু করতে হয়নি এক্সট্রা। তো এইটা হচ্ছে মামস আর কি। এখানে ফল বা অটামে এই গাছটাই সবসময় সবার গার্ডেনে থাকে, কারণ এই টাইমটাতে শুধু এই গাছেই ফুল ফুটে, যেটা আমি আমার আগের একটা ভ্লগেও কিন্তু বলেছি। এইটা ছাড়া বাকি আমার যে দুইটা হ্যাঙ্গিং ফ্লাওয়ার ছিল ওই দুইটাতে আলহামদুলিল্লাহ ভালোই কিন্তু ফুল আসছে। তো এগুলাতে হচ্ছে যে আমি আর চেঞ্জ করব না, গাছ দেখতে একটু মরা মরা লাগলেও কিন্তু এখনও গাছে অনেক ভালো পরিমাণে ফ্লাওয়ার আসছে। তো এই দুইটা আপাতত এখনও থাকবে আমার গার্ডেনে। আর আমার কাছে মনে হয় গার্ডেন যদি একটু ফুলে ফলে ভরা না থাকে তাহলে সেটাকে গার্ডেন মনেই হয় না। তো সেই জন্য আমি চেষ্টা করি সবসময় আমার গার্ডেনে ফ্লাওয়ার দিয়ে যেন অনেক বেশি আকর্ষণীয় করে রাখতে পারি। তো যাই হোক, এদিকে হচ্ছে যে আমার হাজব্যান্ড সবগুলো গাছে কিন্তু মাটি দিয়ে দিচ্ছে, আর আমি হচ্ছে যে তদারকি করছিলাম, ওকে দেখিয়ে দিচ্ছিলাম যে এইটাতে দিতে হবে, ওইটাতে দিতে হবে। তো আসলে দুইজনে মিলে সবসময় গার্ডেনে কাজ করার চেষ্টা করি, যদিও সব সময় হয় না, বাট যখনই চান্স পাই তখনই চেষ্টা করি যে দুইজন একসাথে মিলে গার্ডেনে কাজ করার জন্য।
তো ও
গাছের গোড়ায় মাটি দিয়ে দিচ্ছিল, আর আমি হচ্ছে সেগুলোকে গোড়া থেকে একদম ভালো করে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছিলাম যেন পুরো গাছেই সুন্দর মতো মাটিটা বসে যায়। আর এইদিকে হচ্ছে আমার হাসনা হেনা ফুল গাছে কলি আসা শুরু করেছে, যেটা কিনা আমার এত খুশি লাগছিল দেখে যে আলহামদুলিল্লাহ ফাইনালি আমার গাছে কিন্তু কলি চলে এসেছে। তো এই গাছটা আমি গার্ডেনে লাগিয়েছিলাম হচ্ছে জুনের দিকে, I think আমার মনে হয় জুনের দিকে লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমার গাছটা অনেক বেশি হেলদি আছে এখন পর্যন্ত। আর দেখলাম যে এখন অলরেডি ফুলও আসা শুরু করেছে। তো এইটা দেখে আমার বেশি অনেক খুশি লাগছিল আর কি। আর এইদিকে হচ্ছে যে সবগুলো মরিচ গাছে কিন্তু মোটামুটি মাটি দেওয়া হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে যে এখন সুন্দর করে পুরো গার্ডেনটাকে ক্লিন করে নিচ্ছি। আসলে সবাই জিজ্ঞেস করে এত সুন্দর করে পরিপাটি কিভাবে রাখি আমি আমার গার্ডেনকে। এটার একমাত্র কারণ হচ্ছে সবসময় আমি আমার গার্ডেনকে একদম নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি, একদম সব সময়। তো আমার কাছে মনে হয় যে গার্ডেন যদি সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকে তাহলে এটা এমনিতেই অর্গানাইজ করা থাকে, এটার জন্য এক্সট্রা করে কোনো কিছু অর্গানাইজ করতে হয় না। বাট যেহেতু গার্ডেনটা আমার শখ, খুবই শখের একটা কাজ, আমি সবসময় এটাকে চেষ্টা করি একটু সাজিয়ে গুছিয়ে আকর্ষণীয় করে রাখার জন্য। কিন্তু যে কোনো গার্ডেনই আমার কাছে মনে হয় একটু পরিষ্কার করে রাখলে সেটাকে এমনিতেই অর্গানাইজড মনে হয়। তো যাই হোক, আমি হচ্ছে এখানে আমার এই গাছটা আজকে ঘরে নিয়ে যাব। আর মানি প্ল্যান্টটা আমি আজকে না হলেও এটা মনে হয় আর সাত থেকে আট বছর বা তারও বেশি হতে পারে এই মানি প্ল্যান্টের বয়স। তো আলহামদুলিল্লাহ এত বছর পর্যন্ত কিন্তু এই গাছটা অনেক বেশি হেলদি আছে। আমি কখনোই এটাকে অনেক বেশি বাড়তে দেই না, কেন জানি আমার কাছে এই বনসাই যে সাইজটা ছিল এই সাইজটা আমার কাছে ভালো লাগে। তো সবসময় আমি এটাকে কেটে কুটে ছেটে আমি সবসময় এভাবেই রাখার ট্রাই করি। তো প্রত্যেকবার সামারে আমি এটাকে কিছুদিনের জন্য বাইরে এনে রাখি, আবার উইন্টারের আগেই কিন্তু আমি এটাকে ঘরে নিয়ে যাই। আর এই বছর আমার কাছে মনে হচ্ছে যে সামারে বাইরে দেওয়ার পরে অনেক বেশি গ্রো হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি এটাকে আগে আগে ঘরে নিয়ে যাচ্ছি। আর এইদিকে ওই গাছটা সরিয়ে এখানে আরও একটা গাছ দিয়ে দিচ্ছি। এটাও আমি লোজ থেকে কিনেছিলাম, যেদিন মাটি কিনতে গিয়েছিলাম সেই দিন একসাথে এই গাছটাও আমি কিনেছিলাম। তো অলরেডি কিন্তু গার্ডেনের টুকিটাকি কাজ যেগুলো ছিল সেগুলো আমার ডান হয়ে গিয়েছে। তো এখন যাচ্ছি হচ্ছে আমি দেখি আজকে বাগান থেকে কি কি তুলতে পারি। বেগুন গাছ থেকে এর আগের দিনে আমি অনেকগুলো বেগুন নিয়ে গিয়েছিলাম। আর এই বেগুনগুলা হচ্ছে আমার বাংলাদেশি বেগুন, এত মজা এত মজা যে কি বলবো। তো আমি বীজের জন্য কিন্তু অলরেডি একটা রেখে দিয়েছি যেন নেক্সট ইয়ার আলহামদুলিল্লাহ আরও বেশি করে লাগাতে পারি। আর বেগুনগুলো থেকে অনেকগুলো বেগুন আমি এর আগের দিন নিয়েছি, তো সেই জন্য আজকে আর কোনো বেগুন পেলাম না। আর এইদিকে হচ্ছে টমেটো গাছেও অনেক অনেক টমেটো এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে আমার গার্ডেন থেকে আলহামদুলিল্লাহ। এই বছরের সবচাইতে যদি আমি বলি বেশি হারভেস্ট করেছি গার্ডেন থেকে কোনো সবজি, সেটা হচ্ছে আমার টমেটো গাছ। এখনও গাছ মরে মরে যাচ্ছে, তারপরেও গাছে এত টমেটো ফুল এবং ফল দুইটা দিয়েই একদম ভরা, মাশাআল্লাহ। আর এইদিকে হচ্ছে আমি হেঁচি শাক তুলবো কিছু। আর আজকে হেঁচি শাক এত বেশি হয়েছে গার্ডেনে যে এখান থেকে লিটারালি মশা আসা শুরু করেছিল। আর এই বছর তো এখান থেকে অনেক অনেক হেঁচি শাক তুলেছি, সব ভাবিদেরকে দেওয়ার চেষ্টা করেছি, যারা কখনো এই শাকটা খায় নাই তাদেরকেও আমি দেওয়ার চেষ্টা করেছি। এই শাকটার মধ্যে আসলে আলাদা এক ধরনের একটা ঘ্রাণ পাওয়া যায়, যে ঘ্রাণের জন্যই কিন্তু এটা খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি আমার গার্ডেন থেকে আজকে এইটা তুলবো, একদম সবগুলাই মোটামুটি তোলার চেষ্টা করব। এখান থেকে দুই তিনজনকে হচ্ছে হেঁচি শাক আমি দিব, আর কিছুটা যদি থাকে সেটা আমরা রান্না করে খাবো। সামারের এই সময়টাতে আসলে গার্ডেন থেকে এত বেশি হারভেস্ট করি যে প্রত্যেক দিনই আমাদের খাবারের আইটেমে সবজি কোনো না কোনো কিছু থাকবেই। আর আমি চেষ্টা করি এই ধরনের একদম ফ্রেশ ফরমালিন ছাড়া খাবারগুলো আমার বাচ্চাদেরকে বেশি করে খাওয়ানোর জন্য। যদিও ওরা খেতে চায় না, এটাই স্বাভাবিক, বাচ্চারা তো সবজি খেতেই চায় না, বাট আমি ওদেরকে একরকম ফোর্স করেই কিন্তু সবজি আপাতত এখনও খাওয়াচ্ছি। তো যাই হোক, এই যে তুলে ফেলেছি এক ব্যাগ একদম পুরা হয়ে গিয়েছে। ওয়ালমার্টে যে ব্যাগগুলো সেগুলোতে হচ্ছে যে এক ব্যাগ পুরাপুরি পেয়েছি আর কি, আলহামদুলিল্লাহ। তুললে এখনও আসলে অনেকগুলো তোলা যাবে, তো আমি হচ্ছে যে আর মোটামুটি আর তুলবো না আজকে। আর এইদিকে পুঁইশাকের অবস্থা হচ্ছে এই রকম, আমি এই বছর পুঁইশাকে কোনো যত্নই করতে পারিনি, সেই জন্য আমার পুঁইশাক ভালো মতো আসলে গ্রো হয় নাই। আর এই হচ্ছে আমার লাউ গাছের অবস্থা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত এত লাউ হয়েছে যে অনেককে দেওয়ার পরও এখনও গার্ডেনে আমার অনেকগুলা লাউ আছে। আর এই লাউটা আমি রেখেছি হচ্ছে দুধ লাউ করে খাওয়ার জন্য, একটু বড় হওয়ার জন্য। আর ভিতরে যখন আমি লাউয়ের মাচার নিচে ঢুকলাম তখন দেখি যে মাচার মধ্যে আরও দুইটা লাউয়ের মতো দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আমার লাউ গাছের বর্তমান অবস্থা। এখনও কিন্তু গাছে অনেক ফুলও আছে, সাথে অনেক বেশি ফলও হচ্ছে। আর এটা হচ্ছে কলমি শাক তুলতে এসেছি। কলমি শাকও এই বছর অনেক অনেক খেয়েছি, যেহেতু আমি একটা বেডের প্রায় হাফটাই কিন্তু কলমি শাকের বিচি লাগিয়েছিলাম। তো এখান থেকে আসলে অনেক অনেক শাক পেয়েছি আলহামদুলিল্লাহ। সবাইকে দিয়ে আমি অনেক ফ্রোজেনও করে রেখেছি, যেটা কিনা উইন্টারে হচ্ছে যে আমরা খেতে পারবো। আর হচ্ছে যে আজকেও অনেকগুলো তুলেছি, এখান থেকে আমি কয়েকজনকে কলমি শাক দিব, সাথে আমরাও কিছু খাবো। আর এই হচ্ছে আমার রজনীগন্ধা ফুল, আমি যেটা কিনা ষাটটা স্টিক লাগিয়েছিলাম এখানে আলহামদুলিল্লাহ। গত জুনে লাগিয়েছিলাম, এখন সেপ্টেম্বরে অলরেডি এটা থেকে ফুল আসা শুরু করেছে। যখনই দেখেছি যে আমার গাছে কলি আসা শুরু করেছে, আমি তো খুশিতে একদম পাগল হয়ে গিয়েছি, কারণ কখনো চিন্তা করিনি যে আমি আমার বাগানে রজনীগন্ধা ফুল রাখতে পারবো। তো আলহামদুলিল্লাহ আমার গাছেও কিন্তু কলি আসা শুরু করেছে। যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু জানাবেন।